জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই শিরোনাম দুর্নীতি করে কঠিনভাবে ভেসে যাচ্ছেন সেনাপ্রধান ডক্টর ইউনুজ ঘোষণা দিয়েছেন তড়িঘড়ি করে কোনো লাভ নেই তিন বছরের আগে কোনও নির্বাচন হবে না বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়করা নতুন রাজনৈতিক দল ঘোষণা দিতে যাচ্ছে দলটির নাম ছাত্র গণতন্ত্র শক্তি পীর এবং জামাতের আমির এক হলেন বিএনপিকে ধ্বংস করার জন্য তারেক রহমান এখন কি করবেন গোপন সূত্রে পাওয়া গেছে শেখ হাসিনাকে অতি দ্রুত ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির রায় কার্যকর করা হবে নির্বাচনের আগেই ভারত বাংলাদেশ যুদ্ধ লাগার সম্ভাবনা রয়েছে এই জন্য সেনাপ্রধান সেনাবাহিনীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সর্বশেষ জানবেন ডক্টর ইউনুসের পরিকল্পনা কি কত বৎসর ক্ষমতায় থাকবেন আর কত বৎসর পর নির্বাচন দিবেন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত ভিডিও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমাদের দুজন সমন্বয়ক তারা এখন উপদেষ্টা পদে নিয়োজিত আছেন একজনের নাম হচ্ছে নাহিদ যিনি এই আন্দোলনের প্রথম পর্যায় থেকে শেষ পর্যন্ত অত্যাচার সহ্য করেছেন নানান ধরনের প্রতিকূলতা তিনি ফেস করেছেন বাট ফাইনালি তিনি তার কাঙ্ক্ষিত পৌঁছেছেন বাট সেখানে গিয়ে কি তারা থেমে গেছে দর্শক বাংলাদেশের প্রথম শ্রেণী গণমাধ্যম দ্য ডেইলি স্টারের মুখোমুখি হয়েছিল বর্তমানে আমাদের যেই উপদেষ্টা আছেন নাহিদ সেখানে তাকে নানান ধরনের প্রশ্ন করা হয়েছে প্রশ্ন করা হয়েছিল যে এই আন্দোলনের আগে তাদের একটা রাজনৈতিক দল ছিল গণতান্ত্রিক ছাত্রশক্তি তো নানান প্ল্যাটফর্মে জানতে চাওয়া হলো যে আসলে বৈষম্যবর্তী ছাত্র আন্দোলন কোন দিকে মর নিচ্ছে তবে নাহিদের অ্যান্সারটার মধ্যে কিছুটা রহস্যময় অ্যান্সার ছিল মানে হান্ড্রেড পার্সেন্ট মেক্সিউন না যে তিনি স্পষ্টত কোনটা বুঝাতে চাইছেন আচ্ছা বক্তব্য হচ্ছে এরকম যে মানে এই বৈষম্যবরীতে ছাত্র আন্দোলন কি আগামীতে ডক্টর ইনুদ সাহেবের সরকারের যখন একটা নিরপেক্ষ নির্বাচন দিবে সেই নির্বাচনে তারা কোনো রাজনৈতিক শক্তি হিসাবে সামনে আসতে যাচ্ছে কিনা তো নাহিদের অ্যান্সারটা ছিল দুইটা পার্টে একটা পার্টে তিনি বললেন যে এই মুহূর্তে শব্দটার ফোকাস হচ্ছে এই মুহূর্তে রাইট এই মুহূর্তে রাজনৈতিক দল করে ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হতে চাই না এটা হচ্ছে শব্দটা আপনি আবারও খেয়াল করেন এই মুহূর্তে মানে রাইট নাও কোনো রাজনৈতিক দল ঘোষণা দিয়া আপনার বিএনপি বা জামাত বা গণতান্ত্রিক মানে গণ অধিকার পরিষদ সবারও যে দলগুলো আছে তাদের হেডেকের কারণ অথবা যে না দেখো তা আন্দোলন করছে এরকম ক্ষমতায় যাওয়ার জন্য এটা এই মুহূর্তে চাচ্ছেন না তো ভবিষ্যতে কি কোনো চিন্তা ভাবনা আছে ওই জায়গাতে তার বক্তব্যের অ্যান্সারটা হচ্ছে আপনার ডেলি স্টারে তার ফুল সাক্ষাৎকারটা দেওয়া আছে সেখানে তিনি বলছিলেন যদি বাংলাদেশের জনগণ মনে করে বা সম্ভব ওই মুহূর্তে প্রয়োজন ফিল হয় যে ছাত্রদের কাছে জনগণের আকাঙ্ক্ষা আছে দেন হয়তো একটা সিদ্ধান্ত আসতে পারে তবে সিদ্ধান্ত আসলেও উপদেষ্টা নাহিদ কিন্তু নির্বাচন করতে পারবে না তাহলে কারা করবে সোজা হিসাব সার্জিস হাসনাত সহ আরও যে বাকি সমন্বয়কদের সিদ্ধান্তটা আছে বাট এখানে ওই যে বললাম না রহস্যময় বাট তার বাকি বক্তব্যের মধ্যে যে আজকের দিন আমরা যে নাহিদদেরকে দেখছি হুট করে দেখছি তারা কি হুট করে উড়ে এসে জুড়ে বসছে না নাহিদ বলছে এর আগে 2018 টু 2024 আজকে দিন আমরা যারা নেতৃত্ব দিয়েছি গত 5 বছর আমরা আমাদেরকে তৈরি করেছি সো অনেকে যারা মনে করতেছেন নাক টিপলে দুধ বের হবে সার্জিসদের এরা ভাই আসলে কি বোঝে হয়তো ফ্লোতে ফ্লোতে আসে সব কথাবার্তা বলতেছে কিন্তু আপনার কাছে কি একবারের জন্য মনে হয় না যে এদের কথাগুলো কত গোছালো মূল সমন্বয়ক যে পাঁচজন বা তাদের সাথে আরো যেই দুইচারজন আশেপাশে আছেন একটা প্রবিন বিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্বও এতটা কিন্তু গোছায়া কথা বলে না इवन তারা ততটুকুই বলে যতটুকু তারা করবে যেমন এই সংস্কারের ক্ষেত্রে তারা যে জিনিসগুলোকে ফোকাস করেছেন আমি নিয়ে একটা আলাদা ভিডিও করতে হবে যে কীভাবে সংস্কারটা তৈরি হচ্ছে এই সংস্কারে ধরেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গত তিপ্পান্ন বছর যাবৎ বিএনপি আওয়ামী লীগ একটা জিনিস কখনো পরিবর্তন করে নাই সেটা কি একটু কমেন্টে লেখেন তো পারেন নাই আচ্ছা সমস্যা নেই এটা পরবর্তী ভিডিওতে দেখার জন্য অপেক্ষা থাকুন বাট প্রশ্নটা হচ্ছে তিপ্পান্ন বছরের শাসনামল বা ইতিহাসে আমাদের যে রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় ছিল দুইটা দল একটা জায়গায় পুরো জাতির সাথে কিন্তু মানে এক ধরনের মজা নিছে ইভেন এই জিনিসগুলো তারা এনজয় করছে বাট নাহিদদের এই দলটা তারা সেই সেই জায়গাগুলোতে হাত দিচ্ছে তো এর পাশাপাশি রাজনৈতিকভাবে তারা আসলে কতটুকু গোছালো নাহিদের ফুল সাক্ষাৎকারটা শুনে কাছে মনে হলো যে এরা আসলে আজ থেকে ঠিক আগামী পাঁচ বছর পরে কি করবে কি করতে চায় সেই চিন্তাটা তারা আজকে মাথার মধ্যে নিয়ে নিছে ইভেন আজকে যে জায়গাটা আসছে তারা পাঁচ বছর যাবত একটা শ্রম মেধা গোছালো অবস্থান ছাত্রদের সাথে যোগাযোগ মানে ছাত্র সমাজের সাথে হয়তো তারা ফোকাস পায় না এইভাবে গণমাধ্যমে যার কারণে আমরাও হয়তো চিনি নাই কিন্তু যখন সামনে আসছে তখন মনে হচ্ছে একটা রেডি ফোর্স তো এই রেডি ফোর্স আগামী দুই বছর পরে বা তিন বছর পরে একটা রাজনৈতিক সত্যি হিসাবে আত্মপ্রকাশ করলে বিএনপি বলেন জামায়াত ইসলাম বলেন গণ বলেন সবার জন্য কিন্তু একটা বিস্ফোরা হয়ে যাবে মানে যারা পলিটিক্যালি ক্ষমতা চাচ্ছেন আর পাশাপাশি যেহেতু এই দুইটা বছর তারা বা তিনটা বছর সময় পাবে এই সময়টাতে তাদের যেই কর্মীরা বা সমন্বয়করা এখন তো অনেক বিচি সমন্বয়ক বের হয়েছে এদের কথা বাদ দিলে প্রকৃত সমন্বয়ক যারা তারা কাজকর্মের মাধ্যমে আপনি দেখেন যে ট্রান্স অথবা নানান ধরনের অ্যাক্টিভিটিস এগুলো বাংলাদেশ নতুন দেখতেছে কোনো রাজনৈতিক সরকারের কাছে মানুষ এইভাবে ত্রাণের মাল দেয় নাই এগারো কোটি টাকা পোলা এই ডিব্বার মধ্যে ফালাই দিয়েছে এদের ট্রাস্ট লেভেলটা বুঝছেন জাতিদেরকে কতটুকু ট্রাস্ট করে একটা রাজনৈতিক দলের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে তার প্রতি মানুষের বিশ্বাস আস্থা সেই আস্থা এবং বিশ্বাসের জায়গাটা গত এক দেড় মাসে পোলাপেন যেভাবে জোগায় ফেলছে আগামী দুই আড়াই বছর যদি এভাবে চলে আপনি নিশ্চিত থাকেন যে হান্ড্রেড পার্সেন্ট নাহিত হয়তো হইতে পারবে না পরবর্তী সময় সেই উপদেষ্টা হইতে পারে সরকারের বাট সার্জিস এবং হাসনাতদের নেতৃত্বে নতুন কিছু একটা আসবে আবার আশ্চর্য হব না যদি সেখানে ডক্টর ইউনুস সাহেব প্রধানমন্ত্রী হিসাবে ওনাকে বা রাষ্ট্রপতি হিসাবে তারা নিয়োগ দিতে চায় কারণ রাষ্ট্রপতির পদটা যে কোনোভাবে নেওয়ার সুযোগ আছে সে একটা মহাপরিকল্পনা করে পোলাপান আগাইতেছে হালকা নিয়েন না বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র করেছেন ভারত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে পালায়নত আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা তারা দুইজন মিলে বাংলাদেশকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করতেছেন এইদিকে ডক্টর ইউনুস ভারত সরকার নরেন্দ্র মোদীকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন কোনো ধরনের চক্রান্ত করলে ভারত কঠিন হুমকির মুখে পড়তে হবে এমনই কথা বলেছেন ডক্টর ইউনুস এই দিকে বাংলাদেশ সেনাপ্রধান সেনাবাহিনীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন কারণ ভারত বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চালাচ্ছে যুদ্ধ লাগানোর সম্ভাবনা রয়েছে এই জন্য সেনাপ্রধান সেনাবাহিনীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক ইসলামিক দল খেলাফত মজলিস চরমোনাই জামাত তিনটি দল একত্রিত হয়ে বিএনপিকে ধ্বংস করার পরিকল্পনা করেছেন ইতিমধ্যেই সকল গোপন তথ্য ফাঁস হয়ে গিয়েছে তারেক রহমান এতে নিন্দা জানিয়েছেন খুব দ্রুত তারেক রহমান দেশে আসবেন বাংলাদেশের বিএনপিকে নেতৃত্ব দেওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়করা নাহিদ আসিফ সার্জিস হাসনাত এরা মিলে নতুন রাজনৈতিক দল ঘোষণা দিতে চলেছেন নির্বাচনের আগেই তাদের দলের নাম ছাত্র গণতন্ত্র শক্তি এই দলটি নিয়ে তারা খুব শীঘ্রই নির্বাচনে অংশগ্রহণ করবেন আজকের এই ভিডিওতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনারা বিস্তারিত জানতে পারলেন এই চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিন ধন্যবাদ